Welcome to student tutorial. আজকে আমরা করব amar gonit পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের, আমরা amar gonit 61 নম্বর পাতায় যে গণিতগুলো রয়েছে, এই 61 নম্বর পাতাতে কি গণিত রয়েছে? দুয়ে বলেছে মৌলিক উৎপাদকের সাহায্যে নিম্নলিখিত সংখ্যাগুলি লসাগু নির্ণয় করি। মৌলিক উৎপাদক আমরা বের করব। এই অঙ্কগুলো করব। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ সাবস্ক্রাইব করে রাখলে তোমরা অবশ্যই অবশ্যই উপকৃত হবে। অঙ্ক দেখলে বুঝতে পারবে তোমরা কিভাবে সেগুলো উপকৃত হবে। আগে আমি পড়াবো দুই, আগে আমি শেখাবো দুয়ে মৌলিক উৎপাদক কাকে বলে। মৌলিক সংখ্যা দেখে নাও। আগে করছি 12 আর 18-র মধ্যে বোঝানোর আগে আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। দেখো কতগুলো সংখ্যা মৌলিক সংখ্যা। দেখো মৌলিক সংখ্যা, আমি আগে মৌলিক সংখ্যা লিখছি কি কি না 2 3 5 7 11 13 17 আর 19, এই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যাগুলো এগুলোকে মুখস্থ রাখতে হবে। 2 3 5 7 11 13 17 19। মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যার কেবলমাত্র দুটো উৎপাদক। দেখে নাও দুটো উৎপাদক কি কি। তাহলে 1, যে কোনো সংখ্যাকে 1 দিয়ে ভাগ যায়, তাহলে 1কে 1 দিয়ে ভাগ যায়, 2কে কত দিয়ে ভাগ যায়? 1 দিয়ে যায়, আর সেই সংখ্যা 2 দিয়ে যায়। 3কে কত দিয়ে যায়? 1 দিয়ে যায়, 3 দিয়ে যায়। আমি কি বললাম? যে কোনো সংখ্যাকে 1 দিয়ে যাবে আর সেই সংখ্যাটা দিয়ে যাবে। তাহলে 2কে 1 দিয়ে যাবে, সেই সংখ্যা মানে 2 দিয়ে যাবে। 3কে 1 দিয়ে যাবে, সেই সংখ্যা মানে 3 দিয়ে যাবে। তাহলে 4কে কি দিয়ে যাবে? 1 দিয়ে যাবে, 4 দিয়ে যাবে। 5কে কি দিয়ে যাবে? 1 দিয়ে যাবে, 5 দিয়ে যাবে। 6কে কি দিয়ে যাবে? 1 দিয়ে যাবে, 6 দিয়ে যাবে। 7কে কি দিয়ে যাবে? 1 দিয়ে যাবে, 7 দিয়ে যাবে। 8কে কি দিয়ে যাবে? 1 দিয়ে যাবে, 8 দিয়ে যাবে। 9কে কি দিয়ে যাবে? 1 দিয়ে যাবে, 9 দিয়ে যাবে। এইবার দেখো 10কে কি দিয়ে যাবে? 1 দিয়ে যাবে, 10 দিয়ে যাবে। এরপরে জোড় সংখ্যা দেখে নাও, তারপরে এটা দেখাচ্ছি। জোড় সংখ্যা হচ্ছে 2 4 6 8 10, মানে 0। কোনো সংখ্যার শেষে 0 অথবা যদি জোড় সংখ্যা থাকে 2 4 6 8, সে সংখ্যাকে 2 দিয়ে ভাগ যায়। দেখো 2কে 2 দিয়ে ভাগ গেছে, 2কে 2। দেখো 4কে 2 দিয়ে ভাগ যাবে, 2 দুগুণে 4। দেখো 2 দুগুণে 4, 2 দুগুণে 4, তাহলে 2। আবার দেখো 6 জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, 2 3 6। 8 জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, 2 4 8। 10 জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, 2 5 10। 9 জোড় নয়, কিন্তু একে 3 দিয়ে যাবে, 3 তিরিকে 9। এইবারে কি হলো দেখো 2-এর দুটা উৎপাদক, দেখো 1 আর 2, এছাড়া আর কেউ কোনো দিয়ে যাবে না ভাগ। 3কে 1 3 দিয়ে যাবে, 5কে 1 5, 7কে 1 7। তাহলে দেখো 2 3 5 7, দেখো মৌলিক সংখ্যা লিখেছি। যে সংখ্যার দুটো মাত্র উৎপাদক তাকে বলে মৌলিক সংখ্যা, আর যে সংখ্যা দুইয়ের বেশি উৎপাদক মানে 3টা হতে পারে 4টা, দেখো 3-এ 4-এ 3টা উৎপাদক, 6-এর 4টা উৎপাদক, 8-এর 4টা উৎপাদক, 10-এর 4টা উৎপাদক। এগুলো যৌগিক সংখ্যা। যে সংখ্যা 3 বা 4 5 6, 3-এর বেশি উৎপাদক মানে 2-এর বেশি উৎপাদক, তাকে বলা হয় যৌগিক সংখ্যা। তাহলে যৌগিক সংখ্যা হয়ে গেল। এক কি সংখ্যা? মৌলিক নয়, যৌগিক নয়। এইবার বলছে এক ও মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করে লসাগু। চলো এইবারে অঙ্কে আমি দেখাচ্ছি, বুঝালাম। দেখো দুইয়ের ক বলেছে কি 12 আর 18 এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে লসাগু করবো। দেখো 12, তাহলে 12 সমান লিখছি আর 18 সমান লিখছি। 12কে মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করবো। দেখো 12কে কত দিয়ে যাবে? 2 দিয়ে, যেখানে জোড় সংখ্যা আছে শেষে 2 দিয়ে, 2 দিয়ে জোড় সংখ্যা থাকলে 2 দিয়ে ভাগ যায়, 2 6 12। আবার দেখো জোড় সংখ্যা 6, 2 যাবে, 2 3 6। আবার দেখো 3 চলে এসছে। এক বা মৌলিক উৎপাদক দেখে নাও বলেছে মৌলিক উৎপাদকের সাহায্যে নিচের সংখ্যাগুলি লসাগু করি, তাহলে মৌলিক উৎপাদক হয়ে গেল 2 গুণিতক 2 গুণিতক 3। মৌলিক সংখ্যা আমি লিখে দিয়েছি 2 3 5 7, দেখে নাও 2 3 5 7 11 13 17 19, এটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। তাহলে মৌলিক সংখ্যা 12 সমান 2 গুণিতক 2 গুণিতক 3, 2 দুগুণে 4, 4 3 12। তাহলে 12 সমান লিখছি 2 গুণিতক 2 গুণিতক 3। এইবার 18কে ওইরকম করবো, দেখো 18 8 জোড় সংখ্যা রয়েছে, 2 দিয়ে যাবে 2 9 18, আবার 3 9 আছে 3 দিয়ে যাবে 3 তিরিকে 9। তাহলে দেখো মৌলিক সংখ্যা 2 3 3, তাহলে 2 গুণিতক 3 গুণিতক 3। এইবারে দেখো দাগ দেবো কমন আর আনকমন, দেখো 2 2, তাহলে 2 2। এইবার দেখো 2 নেই, 3 3 3 3। এইবারে লসাগু কিরকম হবে দেখে লও। অতএব নির্ণেয় লসাগু সমান, যেগুলো টিক চিহ্ন হয়েছে সেগুলো একবার লিখবো। দেখো এক লাইনে, এই দুটো লাইনে লিখবো না, এক লাইনে 2 গুণিতক 3, তাহলে 2 গুণিতক 3, এটা কমন বলা হয়, কমন COMMON, common বা সাধারণ। কমন কথাটার বাংলা ইংরেজি, বাংলা মানে সাধারণ, সাধারণ মানে দুজনের মধ্যে আছে, তাহলে 2 আছে 2 আছে 3 আছে 3 আছে, লিখে ফেললাম। গুণিতক কোনটা কমন নেই, 2 নেই 3 নেই, যেগুলো টিক নেই সেগুলো লিখতে হবে, 2 আর 3, তাহলে 2 আর 3 সমান কত? 2 3 6, 6 দুগুণে 12, 12 3 36, দেখো 36। এইটা হলো মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু। আর এমনি লসাগু যদি করি, এইটা 18 আর 12 দেখে নাও, 12 আর 18, তাহলে কতই যাবে? জোড় দিয়ে যাবে, দেখো 8 আর 2 জোড় আছে, 2 যাবে, 2 6 12, 2 9 18। আবার দেখো 6 আর 3 আছে, 3 যাবে, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, মৌলিক সংখ্যা চলে এসেছে, আর যাবে না, 2 3 2 3। তাহলে লিখবো অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান 2 গুণিতক 3, 2 গুণিতক 3 গুণিতক 2 গুণিতক 3, 2 গুণিতক 3 সমান 2 3 6, 6 দুগুণে 12, 12 3 36। দেখো এটা এটা মিলে গেছে। চলো নেক্সট অঙ্ক দেখে নাও, 45 আর 75 মৌলিক উৎপাদকের সাহায্যে করব আর এমনিও করব। দেখে নাও আমি লিখে নিয়েছি 45 আর 75, তাহলে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। 45 সমান 75 সমান, দেখে নাও আমি এখানে মৌলিক 45, 45কে মৌলিক উৎপাদকে করব। মৌলিক বলেছি 2 3 5 7 11 13 17 19। দেখো সংখ্যার শেষে 5 থাকলে 5 দিয়ে যায়, 5 একটা মৌলিক সংখ্যা, 5 লং 45। আবার দেখো 9 আছে, 3-এ যাবে, 3 তিরিকে 9, তাহলে 5 3 3 মৌলিক সংখ্যা, 5 3 15, 15 3 45, দেখো 45 এসেছে, তাহলে 45 সমান 5 গুণিতক 3 গুণিতক 3, তাহলে 5 গুণিতক 3 গুণিতক 3। 75কে ওই রকম বিশ্লেষণ করব, সংখ্যার শেষে 5 আছে, 5-এ যাবে, 5 একটা মৌলিক সংখ্যা, 5 একে 5 ডাকো 6 7 2, 5-এর বাম দিকে বসলে কত হবে 2, 5 দিয়ে ডাকো 5 5 25, আবার দেখো 5-এ দাও 5 3 15, তাহলে সব মৌলিক সংখ্যা 5 5 25, 25 3 75, তাহলে 75 সমান 5 গুণিতক 5 গুণিতক 3। এইবার দেখো দুটোর মধ্যে 5 5, দেখো দাগ দিয়ে দাও দুটো, 3 3 আছে, 3 3 আর 3 নেই 5 নেই, তাহলে কি লিখবো? অতএব নির্ণেয় লসাগু সমান, যেগুলো টিক চিহ্নগুলো দাও, তাহলে 5 গুণিতক 3, আর যেগুলো নেই সেগুলো লিখে নাও 5 3, আর একবারে 5 3 লিখবো না, ওই দাগগুলো একবার লিখবো একটা লাইনে, বাকি 3 আর 5 দাগ নেই ওটা লিখে নিলাম, 3 গুণিতক 5 গুণ করে দাও, 5 3 15, 15 3 45, 45কে 5 দিয়ে গুণ, দেখো 45কে 5 দিয়ে গুণ করো, 5 5 25, হাতে রইল 2, 5 4 20 আর 2 20 21 22, তাহলে কত হলো 225। তাহলে নির্ণয় লসাগু হলো 225। এইবারে অন্য পদ্ধতিতে করছি, অথবা মৌলিক পদ্ধতিতে নয়, এমনি লসাগু হচ্ছে। দেখো 45 আর 75 এমনি পদ্ধতিতে লসাগু করবো, এইটা লাগবে পরে। দেখো যখন বলবে না মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো, তখন এই পদ্ধতিতে করতে হবে। 5 আর 5 রয়েছে, 5 দিয়ে যাবে, 5 1 5 9 45, 5 1 5 6 7 2, তাহলে 5-এর বাম দিকে বসালে 25, 5 5 25। আবার দেখো 3-এ যাবে, 3 3 তিরিকে 9, 3 5 15, 3 আর 5 মৌলিক সংখ্যা চলে এসেছে, আর যাবে না, তাহলে লিখবো অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান 5 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 5, 5 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 5, তাহলে 5 3 15, 15 3 45, 45কে 5 দিয়ে গুণ করো। দেখো 45কে 5 দিয়ে এখানে গুণ করেছি, 45কে 5 দিয়ে গুণ করতে 225 হয়েছে, তাহলে 225, এই একই উত্তর। নেক্সট হচ্ছে গয়ের দাগের অঙ্ক। গয়ের দাগের অঙ্ক কি রয়েছে? 70 আর 56। 70 56-র আমরা কি করব? উৎপাদকে বিশ্লেষণে লসাগু করবো আর এমনি করব। তাহলে 70 আর 56, তাহলে 70 সমান আর 56 সমান। দেখো 70কে উৎপাদকে বিশ্লেষণ করছি, 0 আছে, 5-এও যেতে পারে অথবা 2-এ যেতে পারে, তখন 2-এ দাও, 2 3 6, 7 1, 0 বাম দিকে বসলে 1 10, 2 5 10, শেষে 5 আছে, 5 দিয়ে যাবে, 5ও মৌলিক সংখ্যা, 5 7 35, 7 মৌলিক সংখ্যা যাবে না, তাহলে 70 সমান 2 গুণিতক 5 গুণিতক 7, তাহলে 2 গুণিতক 5 গুণিতক 7। 56কে উৎপাদকে বিশ্লেষণ করো, 6 আছে, 2-এ যাবে, 2 মৌলিক সংখ্যা, 2 দুগুণে 4, 5 1, 6-এর বাম দিকে 1 বসালে 16, 2 8 16, আবার দেখো 2-এ 8 আছে, জোড় সংখ্যা 2 1 2, 2 4 8, 4 জোড় সংখ্যা 2 যাবে, 2 7 14, 7 মৌলিক সংখ্যা যাবে না, তাহলে 56 সমান 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 7, 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 7। এইবার কমন যেটা আছে দেখো 2 2 দাগ দিলাম, 5 নেই, 7 7 দাগ দিলাম, তাহলে লিখবো অতএব নির্ণেয় লসাগু সমান 2 গুণিতক 7, 2 গুণিতক 7 গুণিতক কোনটা 5, ওটা দাগ নেই, গুণিতক নিচে দুটো দাগ, 2 দুটো দুয়ে দাগ নেই, সমান 7 দুগুণে 14, 14 5 70, 70 দুগুণে দেখো 70কে 2 দিয়ে গুণ করলে 140 হবে, 2 0 0 7 দুগুণে 14, 140, আবার 2 দিয়ে গুণ, তাহলে 2 0 0 2 4 8, 2 1 2, তাহলে 280, তাহলে 280 হয়ে গেল। তাহলে এটা একটা পদ্ধতি। আবার আমি ওটা যদি না করি, আমরা এমনি লসাগু করব ভাগ পদ্ধতি। দেখো 70 আর 56, দেখো আমি লিখছি 70 আর 56, দেখো 6 জোড় সংখ্যা 0, 2 দিয়ে যাবে, 2 3 6, 7 1, 0 বাম দিকে বসলে 14, 10, 2 5 10, 2 দুগুণে 4, 5 1, 6-এর বাম দিকে 16, 2 8 16। এবারে দেখো 7 দিয়ে যাবে, 7 5 35, 7 4 28, 5 মৌলিক সংখ্যা হয়ে গেছে, 4 জোড় যৌগিক যাবে না, এইটা মৌলিক, এই জন্য গুণ করে দাও। লিখবে অতএব নির্ণেয় লসাগু সমান 2 গুণিতক 7 গুণিতক 5 গুণিতক 4, 2 গুণিতক 7 গুণিতক 5 গুণিতক 4। দেখো 7 দুগুণে 14, 14 5 70, 70-এর সঙ্গে 4 গুণ করো, 4 0 0, 7 4 28, 280 সমান 280। দেখো 280, এখানে হয়েছিল 280, দুটো একই উত্তর এসেছে। চলো নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক গড় পরে আমরা করব ঘর দাগের অঙ্ক। গড় পরে ঘর দাগের অঙ্ক কি দেখে নাও, 30 আর 35-এর, দেখে নাও 30 আর 35-এর লসাগু করব মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করে। তাহলে লসাগু 30 আর 35, দেখো 30 সমান লিখছি, 35 সমান লিখছি। দেখো 30-এর উৎপাদক করব, 0 আছে, দুয়েও ভাগ যেতে পারে অথবা 5-এ, তাহলে 5 দিয়ে দিলাম, 5 6 30, 6 জোড় সংখ্যা দুয়ে যাবে, 2 3 6, 3 মৌলিক সংখ্যা যাবে না, 5 গুণিতক 2 গুণিতক 3, 5 গুণে 10, 10 3 30, দেখো হয়েছে। তাহলে 5 গুণিতক 2 গুণিতক 3, 35কে ওই রকম উৎপাদকে বিশ্লেষণ করব, শেষে 5 আছে, 5-এ যাবে, 5 7 35, 7 মৌলিক সংখ্যা চলে এসেছে, আর যাবে না, 5 গুণিতক 7, তাহলে 5 গুণিতক 7, দেখো দাগ দিলাম 5 আর 5, আর কোনো সংখ্যা 2 মিলবে না, 3 মিলছে না, তাহলে লিখবো অতএব নির্ণয়, অতএব নির্ণয় লসাগু সমান 5 গুণিতক, যেগুলো দাগ নেই 2 আর 3-এ দাগ নেই, 2 গুণিতক 3 গুণিতক নিচে 7-এ দাগ নেই, সমান 5 দুগুণে 10, 10 3 30, 30কে 7 দিয়ে গুণ করো, 7 0 0, 7 3 21, 210, তাহলে 210 হয়ে গেল নির্ণয় লসাগু। আমরা ওই পদ্ধতি না করে অন্য পদ্ধতিতে করছি, দেখে নাও আমি অন্য পদ্ধতিতে করছি। 30 আর 35 আমি লসাগু করব, 5 আর 0 আছে, 5-এ যাবে, 5 6 30, 5 7 35, 7 মৌলিক সংখ্যা, 2 3 5 7, 7 মৌলিক সংখ্যা যাবে না, গুণ করে দাও। অতএব নির্ণয় লসাগু সমান 5 গুণিতক 6, 5 গুণিতক 6 গুণিতক 7, তাহলে 6 5 30, 3 7 21, 210, দেখো হয়ে গেছে। নেক্সট অঙ্ক দেখে নাও কি রয়েছে। এই অঙ্কটা এরপরে এইরকম অঙ্ক পড়বে। তিনের দাগে 3656 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করি, মানে এমন একটা সংখ্যা সেটাকে বিভাজ্য কথার মানে হচ্ছে ভাগ যাবে, সেই সংখ্যাটাকে 36 দিয়ে ভাগ যাবে, সেই সংখ্যাটাকে 54 দিয়ে ভাগ যাবে। ক্ষুদ্রতম বলেছে, ক্ষুদ্রতম হলে লসাগু করব। 36 আর 54 লসাগু করছি, চলো করে নিই। 36 আর 54 লসাগু, দেখো আমি লিখে নিয়েছি 36 আর 54। আমি কি বললাম? লসাগু হবে, ক্ষুদ্রতম সংখ্যা বিভাজ্য বলেছে, তাহলে লসাগু করব। 3 দিয়ে ভাগ যাবে বা 2 দিয়েও যাবে। কেন বলছি দেখো, 3 দিয়ে 6 আর 3 যোগ করে দাও, 6 আর যুক্ত 3 করলে হয়তো কত? 9, 9 যোগফল, যোগফলকে 3 দিয়ে ভাগ করো, 3 তিরিকে 9 চলে গেছে, 3 দিয়ে যাবে। আবার এটাকে করো 5 যুক্ত 4, 5 আর 4 যোগ করলে কত হবে? 9, 9কে 3 দিয়ে ভাগ করো, 3 তিরিকে 9 চলে গেছে, দুটো 3 দিয়ে যাবে। দেখো 3 একে 3, 3 দুগুণে 6, 3 একে 3, 4 5 2, 4-এর বাম দিকে 2 বসা 24, 3 আটে 24, তাহলে দেখো 24, 3 আটে 24। আবার দেখো একই রকম নিয়ম, 3-এ যাবে, 3 4 12, 3 6 18, 6 আর 4 জোড় আছে 2-এ যাবে, 2 দুগুণে 4, 2 3 6, দুটো মৌলিক সংখ্যা যাবে না, গুণ করে দাও। তাহলে দেখো 3 গুণিতক 3 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3 সমান 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 18 দুগুণে 36, 36 তিনে, 36 তিনে, তাহলে 6 3 6 3 6 18, হাতে হলো 1, 3 তিরিকে 9 একে 10, তাহলে কত হলো? 108। কি বলেছে দেখে নাও, কোন ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করি 36 54 দ্বারা বিভাজ্য, তাহলে 108কে 36 দিয়ে ভাগ যাবে। দেখো 108 একে 36 দিয়ে ভাগ করলে চলে যাবে। দেখো 3 তিরিকে 9, 3 দিয়ে গুণ করো 36 তিনে, 3 6 18, হাতের হলো 1, 3 তিরিকে 9 10, 108, তাহলে 3-এ 108। আবার 108কে দেখো 54 দিয়ে ভাগ করো, 4 দুগুণে 54 দুগুণে 2 4 8, 2 5 10, 108। দেখেছ? তাহলে কি হলো, লিখতে হবে 36 বিভাজ্য সংখ্যা লিখি, 36 ও 54 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা লিখি, অতএব ক্ষুদ্রতম সংখ্যা এইটা, ক্ষুদ্রতম সংখ্যা সমান 108। এই 108 আমরা এরকম না করে দ্বিতীয় পদ্ধতিতে করে বের করতে পারবো, এই যে এরকম করে 36 আর 54। দেখো 36 54 সমান আমি লিখে দেখাচ্ছি, দেখো 36 আর 54, দেখো 36 সমান লিখছি, 36 সমান আর 54 সমান, এখানে কত বেরোবে? 108 বেরোবে। তাহলে 36 54, দেখো 36কে উৎপাদকে বিশ্লেষণ করো কত হয়, 2-এ যাবে বা 3-এও যেতে পারে, 2 6 জোড় আছে, দুয়ে দুয়েকে 2 3 1, 6-এর বাম দিকে বসাও 16, 2 8 16। আবার দেখো 8 জোড় আছে, 2 যাবে 2 9 18, আবার 3 3 তিরিকে 9, তাহলে 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 3, তাহলে 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 3, 54কে ওইরকম বের করো, 54 4 আছে, 2 যাবে 2 দুগুণে 4 5 1, 4-এর বাম দিকে বসালে 14, 2 7 14, এবার 3-এ যাবে 3 9 27, আবার 3-এ যাবে 3 তিরিকে 9, তাহলে 2 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 3, তাহলে 2 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 3 হয়েছে। এবার দেখো 2 2 আছে, 2 নেই, 3 3 আছে, 3 3 আছে, যেগুলো দাগ দেওয়া। অতএব কি লিখবো? অতএব লেখার দরকার নেই, যেগুলো ঠিক আছে দিয়ে দাও। 2 3 3, 2 গুণিতক 3 গুণিতক 3, তাহলে এখানেও একই কথা, কমন এটা, যেগুলো দাগ নেই এবার লিখো, গুণিতক এর দাগ নেই 2, গুণিতক এর দাগ নেই 3, গুণ করে দাও, 2 3 6, 6 3 18, 18 দুগুণে 54, 54 3, আবার গুণ করছি 2 3 6, 6 3 18, 18 দুগুণে 36, 36কে 3 দিয়ে গুণ, 3 6 18, হাতের উল্লেখ 3 3 9 10, 108, 108 হয়েছে। হ্যাঁ অবশ্যই 108 হয়েছে, আর এখানেও তো হয়েছিল 108, দেখে নাও 108 হয়েছিল। এইবারে নেক্সট অঙ্ক কি রয়েছে একটু দেখে নাও। নেক্সট অঙ্ক রয়েছে চারের দাগে, সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম সংখ্যা 8 ও 10 দ্বারা বিভাজ্য হবে। 8 আর 10 ওই একই রকমের, আমরা কি করব, লসাগু করব। চারের দাগে 8 আর 10, দেখানো 8 আর 10 কতই যাবে, 0 আর 8 জোড় রয়েছে, 2 যাবে, 2 4 8, 2 5 10, 5 মৌলিক সংখ্যা চলে এসেছে, আর যাবে না, গুণ করে দাও। তাহলে 2 গুণিতক 4 গুণিতক 5 সমান 2 4 8, 8 5 40। সেইটা দেখো 40কে 8 দিয়ে ভাগ করো, 8 5 40, 40কে 10 দিয়ে ভাগ করো, 10 4 40। তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা সবচেয়ে ছোট সংখ্যা কত না 40, যা কি হচ্ছে 8 আর 10 দ্বারা বিভাজ্য। এটা দ্বিতীয় পদ্ধতিতে করলে কি হবে, 8 সমান আর 10 সমান, 8কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো, তাহলে 8 আছে জোড় সংখ্যা, 2 4 8, আবার দেখো 4 2 দিয়ে যাবে 2 দুগুণে 4, তা 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে লিখবো এইটা 8 সমান 2 গুণিতক 2 গুণিতক 2। আবার 10কে ওই রকম বিশ্লেষণ করো, 2 5 10, আর যাবে না, 2 গুণিতক 5, কারণ 5 মৌলিক সংখ্যা, তাহলে 2 গুণিতক 5। এবার দেখো ঠিক চিহ্ন দাও, এ 2 এ 2, এ 2 আর নেই, কারণ এটা দাগ পড়ে গেছে, এ 2 আর নেই, তাহলে 5 নেই, তাহলে কি লিখবো 2 কমন, আর যেটা দাগ নেই 2 2, আর এখানে নেই 5, এই 5 5, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 5 40। হ্যাঁ দেখো এখানে 40, এখানে 40। আমরা কি লিখবো তাহলে এখানে সবচেয়ে ছোট সংখ্যা 40, কোন সংখ্যা তাহলে সবচেয়ে ছোট সংখ্যা, অতএব সবচেয়ে ছোট সবচেয়ে ছোট কোন সংখ্যা? সবচেয়ে ছোট সংখ্যা কত? 40, 40, যা 10 8 দিয়ে বিভাজ্য, যা 8 10 দ্বারা, 8 10 দ্বারা কি হবে? 8 10, সবচেয়ে ছোট সংখ্যা 40, যা 8 10 দ্বারা বিভাজ্য, বিভাজ্য মানে ভাগ যাবে, বিভাজ্য হবে। যেমন দেখো 40কে 10 দিয়ে ভাগ করো, 8 দিয়ে ভাগ করো, 8 5 40, 40কে 10 দিয়ে ভাগ করো, 10 4 40। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে 100% সমস্ত অঙ্ক একাধিক পদ্ধতিতে শিখে যাবে এবং ম্যাথামেটিক্সে স্ট্রংগেস্ট হয়ে যাবে, স্ট্রংগেস্ট, এবং ভবিষ্যৎ তোমাদের ম্যাথামেটিক্সে খুব ভালো ভালো নাম্বার তোমরা পেতে থাকবে পরবর্তীকালে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.